BizPack E R P কেন ইমপ্লিমেন্ট করবেন, কেন চুজ করবেন? আমরা জানি গ্লোবালি অনেকগুলো সফটওয়্যার কাজ করে, Oracle, S A P, J D Edward, Microsoft Dynamics. প্রবলেমটা হচ্ছে এই সব সফটওয়্যারগুলো যে কনটেক্সটে, যে সারাউন্ডিংয়ে, যে ইকোনমিক, সোসিও ইকোনমিক কালচার বা এনভায়রনমেন্টকে বেস করে করা, সেটি সবগুলো কিন্তু বাংলাদেশের সাথে মিলে না। ফার্স্ট, দেন এই প্রজেক্টগুলোর সফটওয়্যারগুলো is very good, no doubt about that, but implementation পার্টে আমরা দেখতে পাই যে ইন্ডিয়া, শ্রীলঙ্কা, পাকিস্তান থেকে যারা আসেন ওনারা কিন্তু অতটা সময় দিতে পারেন না, অফশোরে বেশি কাজ করেন। হোয়ারাস BizPack E R P এটি তৈরি করা, এর পিছনে আর্কিটেকচারটা পুরোটাই বাংলাদেশের কনটেক্সটে করা, বাংলাদেশের ম্যানুফ্যাকচারিংয়ের চ্যালেঞ্জগুলো বিবেচনা করা হয়েছে। এর পিছনে যেমন চল্লিশ জনের মতো একটা টিম কাজ করে, তার ভিতরে পাঁচজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ইনক্লুডিং মি এবং তিনজন সিএমএ সহ প্রোডাকশন ইঞ্জিনিয়ার, ফ্যাক্টরি ম্যানেজার সহ একটা বিশাল টিম কাজ করে, যারা almost ten to fifteen twenty ইয়ার্সের experience নিয়ে কাজ করছে। এটির কারণটা হচ্ছে যখন অন্য কোনো গ্লোবাল নাম্বার ওয়ান সফটওয়্যারগুলো বাংলাদেশে আসে, ইমপ্লিমেন্টেশনের দায়িত্ব যারা থাকেন তারা সাধারণত ট্রেইনি হন অথবা পাশ করেই কাজ শুরু করেন। আমি এসএপি সহ ওরাকল ইমপ্লিমেন্টেশনের একাধিক প্রজেক্টে কাজ করেছি, কিন্তু বিসপ্যাকের আমাদের টিমটা হচ্ছে মোস্ট এক্সপিরিয়েন্সড এবং আমরা পোস্ট ইমপ্লিমেন্টেশন সাপোর্টটা অন্য যে কোনো অফশোরের থেকে ভালো দিতে পারি। এক, cost is an issue as foreign currency এক্সচেঞ্জের কারণে গ্লোবাল সফটওয়্যারগুলো কস্টলি হয়ে গেছে। এর সঙ্গে সঙ্গে আমাদের কাছে যেভাবে সবসময় পাবেন, পাশে আমাদেরকে কোশ্চেন করতে পারবেন, আমাদেরকে চ্যালেঞ্জ করতে পারবেন, যেটি অনেক ক্ষেত্রে গ্লোবাল সফটওয়্যারের ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার থাকে, কারণ তারা তো বাংলাদেশি ভাষাভাষী হয় না, ফলে ল্যাঙ্গুয়েজ একটা বড় ব্যারিয়ার হয়ে দেখা দেয়। এই সব কারণে BizPack E R P is the best software, specially for the R M G and manufacturing sector. Thank you.